এটা হচ্ছে বাচ্চারা খুব পছন্দ করে, হ্যাঁ, কিড জোন,
হ্যাঁ, হুইল চালাচ্ছে। এটা আপনারা দেখলে, হ্যাঁ কি ঠুয়াচ্ছে, ওই দেখো ঠুয়াচ্ছে শালা।
সেই সেই সুন্দর। হ্যাঁ, বাজিগার ম্যাটিং করতেছে।
হ্যাঁ, ওই যে ওই দেখছে বাজিগার বেটা, তোর ঠুয়াই তুই যাস কেন?
শেষ কর্নার,
এখানে বিভিন্ন ধরনের জুস আপনারা খেতে পারবেন এবং সব ধরনের ফ্যাসিলিটিস এখানে জুসের জন্য আছে।
দারুন দারুন,
এই যে দেখেন,
খুব সুন্দর ছোট ছোট পাখি, ফিঞ্চ প্রজাতির পাখি এখানে স্যার ছেড়ে রাখছেন।
হ্যাঁ,
এখানে টার্কুইজিন দেখ, বাবা মা আর বাচ্চা একসাথে এখানে।
এই যে দুটো বাচ্চা হয়েছে, মা বাচ্চা দুটো একসাথে। দেখেন সবাই সবাই তাদের মানে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেন একদম ঝকঝকে।
সেই সেই পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে একদম। গ্রিন চিক কুনোর আছে, সাদা জাবা আছে, সুন্দর সুন্দর ব্ল্যাক জাবা আছে উপরে রাখছেন।
ওকে আর কি।
এই পাশে বাজিগার আছে, এখানে ডায়মন্ড ডোব আছে, হুম হুম, বুক কর্নারও আছে।
ওই যে আমাদের যে ধরিয়ে আনে না, হ্যাঁ, বুক কর্নার আছে, যদি কেউ বই পড়তে চায় বিভিন্ন ধরনের বই আছে।
হ্যাঁ, অর্ডার দিয়ে বসে থাকবে।
বাচ্চা দেখছেন।
ছবি নিয়েন ভাই একটা। হ্যাঁ, সুন্দর। দেখে আমি সো মাচ এক্সাইটেড, মানে অনেক খুশি আমি, এবং আপনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া।
ধন্যবাদ।
আপনারা এই রেস্টুরেন্টে আসার জন্য কিভাবে। সুপ্রিয় দর্শক, welcome to my channel Murshed and Pets. আজকে টোটালি একটা অন্যরকম ভিডিও হতে যাচ্ছে এবং আশা করি এরকম ভিডিও আপনারা কখনো দেখেননি। আমি একজন গুণী মানুষের সাথে আছি, আমি তার সাথে একটু কথা বলবো এবং তার সাথে তার সহকর্মী যারা আছে তাদের সাথে কথা বলবো। স্যার এখানে বিশাল বড় একটা রেস্টুরেন্ট দিয়েছেন। সেই রেস্টুরেন্টের পাশাপাশি আমরা তো আসলে রেস্টুরেন্ট দেখাতে আসিনি, আমরা মূলত দেখাতে আসছি কিন্তু পাখি। স্যার অনেক পাখি পাগল এবং স্যার কবুতরও আছে, এখানে অনেকগুলো কবুতর রাখছেন। পাখির সেট যেটা আছে সেটা অনেক সুন্দর, আমরা অলরেডি ভিজিট করছি, আপনাদেরকে আবারও দেখাবো। স্যার আপনার পরিচয়টা দিয়ে দেন, আপনার সহকর্মীর পরিচয়গুলো দিয়ে দেন।
আমি অ্যাকচুয়ালি রিটায়ার্ড ডিফেন্স অফিসার। আমি মূলত নৌবাহিনীতে চাকরি করতাম, নৌবাহিনীতে লেফটেন্যান্ট কমান্ডার হিসেবে আমি রিটায়ার্ড করছি 25 বছর আগে।
জি জি
পরবর্তী আমি কিছুদিন আমি কোর্টে ওকালতি করার পরে আমি রিয়েল এস্টেট ব্যবসা শুরু করি এবং রিয়েল এস্টেট ব্যবসার পরিপ্রেক্ষিতে আমি এখানে একটা বিল্ডিং করছি, এখানে 14 তলা, ওর দোতলায় আমি একটা লোকজনের সুবিধার জন্য, এলাকার সুবিধার জন্য আমি একটা পার্টি সেন্টার অ্যান্ড রেস্টুরেন্ট করছি, যাতে এই এলাকার লোক কম পয়সায় ভালো খাবার খেতে পারে।
জি জি, পাশাপাশি জি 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 জি
এবং এই জন্যে আমি পাকিস্তান থেকে আমি চিফ শেফ নিয়ে আসছি, যে সব ধরনের আমার ডান পাশে যে আছে উনি হলেন চিফ শেফ, উনি চিফ শেফ এবং উনি আমাদের এই রেস্টুরেন্টের বিশেষ করে কুকিংয়ের সমস্ত কিছু সে পরিচালনা করে।
জি।
আমার বাম পাশে যে আছে উনি হলেন আমাদের এখানকার ম্যানেজার, উনি রিটায়ার্ড নেভির জুনিয়র কমিশন অফিসার। এবং উনার এই দুইজনের মাধ্যমে আমরা আমাদের এখানে কতজন স্টাফ, প্রায় 30 জন স্টাফ আছে, ওরা এই দুজনের মাধ্যমে ওনারা আমার এই রেস্টুরেন্টটা পরিচালনা করে।
স্যার, এখানে কতজন লোক একসাথে প্রোগ্রাম করা যায় বা বসা যায় আপনার রেস্টুরেন্ট?
300 লোক একসাথে এক টেবিলে বসে খেতে পারবে এবং 500 লোকের জন্য আমার এখানে অ্যারেঞ্জমেন্ট আছে।
আমরা ভিউটা পুরোটাই দেখাবো। আমরা হচ্ছে রেস্টুরেন্টের নামটা এখানে দেয়া আছে, আপনি একটু জুম করে একটু দেখেন।
হ্যাঁ, এটা Meghboroni
আমরা চিফ শেফ আছে, উনি হচ্ছে পাকিস্তান থেকে আসছে। উনি আমি জানি না বাংলা ভালো বলতে পারে কিনা,
শোনা
না,
তারপরে ওনার সাথে
পারে পারে,
ভালো ভালো পারে।
আমরা একটু কথা বলবো। ভাই, আপনার নামটা?
আমার নাম আসিম।
আসিফ ভাই, আসসালামু আলাইকুম।
আমি সবকিছু পাকিস্তান থেকে আমার শুরু হয়েছে। মাই ভাই বোন ফ্রম পাকিস্তান।
জি, বাই বোন পাকিস্তান।
ওখান থেকে আমার সবকিছু স্টাডি এবং কুকিং লাইনের মধ্যে যা কিছু শেখা, সবকিছু ট্রেনিংগুলো সবগুলোই পাকিস্তান থেকে আমার। বাংলাদেশে আমি 2013-তে আসি, 2013-তে আমার আসা হয়েছে। ওখান থেকে আমি মাঝখানে একবার দুবার গেছি, তারপরে আর যাওয়া হয় নাই।
হুম,
এখন বাংলাদেশে সবকিছু আমার এদিকে।
জি,
দেন এখন এই আলহামদুলিল্লাহ বাংলাদেশে খুব ভালো আছি। এদিকে আমার যে এক্সপিরিয়েন্স আছে, টু বি অনেস্ট অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
আর এদিকে আলহামদুলিল্লাহ স্যারের সাথে আছি। এখন স্যারের সাথে যে আলহামদুলিল্লাহ যে ভালোবাসা পাই, যে মান সম্মান, যে রেসপেক্ট পাই, তো এই জন্য আমার পাকিস্তান ভুলেই যাই।
জি জি জি,
তা মনে হয় পাকিস্তান থেকে খুব ভালো আছি এদিকে।
<laughs>
আর এদিকের মানুষরা খুবই পছন্দ করে পাকিস্তানি ফুড, এখন পাকিস্তানি লোক।
জি জি, আলহামদুলিল্লাহ। আমরা অনেক পছন্দ করি আসলে।
Thank you so much. এবং আমাদের এদিকে চেষ্টা করছি পাকিস্তানি টোটাল ফুড রাখার জন্য, অথেন্টিক ফুড রাখার জন্য, যেটার কারণ হলো আমাদের যে পাকিস্তানি টেস্ট bird আছে, বাংলাদেশি টেস্ট bird এক ম্যাক্সিমামই সিমিলার, যেটা আপনি বলেছেন।
সিরিয়াসলি। জি জি,
এই জন্য আমাদের এদিকে কাবাব স্পেশাল সবকিছু অথেন্টিক রাখার চেষ্টা করতেছি এবং সবকিছুই আমাদের এদিকের কারি বলেন, পাকিস্তানি যত ফুড আছে, আর আস্তে আস্তে আমরা আরো ইন্ট্রোডিউস করার চেষ্টা করতেছি।
খুবই সুন্দর। অবশ্যই, যেহেতু আপনাকে স্যার দায়িত্ব দিচ্ছেন, বড় একটা দায়িত্ব আপনি পালন এখানে করতেছেন, আপনি নিশ্চয়ই এটা ভালো চাইবেন যে টেস্ট গুলো মানুষ যাতে আসে তারা একটা টেস্টি ফুড পায় এবং টেস্টের ব্যাপারে এবং নানান রকম আনকমন আনকমন ফুড আপনি আমাদেরকে উপহার দেবেন, সেই দোয়া আমি আপনার জন্য রেখে যাচ্ছি এবং আপনার খাবারগুলো আমরা অবশ্যই টেস্ট করে দেখবো।
প্লিজ, অবশ্যই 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 অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
স্যার, আমরা আর কথা বেশি বাড়াবো না,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
আমাদের বক বক শোনার চাইতে দর্শক হচ্ছে পুরো রেস্টুরেন্টটা দেখুক, আর পাশাপাশি হচ্ছে open aviary যেটা আছে ওইটা আমরা একটু দেখি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ঠিক
চলেন স্যার, যাওয়া যাক।
ইনশাল্লাহ ঠিক আছে, চলো আচ্ছা
আছে, thank you so much.
Thank you, thank you.
আচ্ছা। এইটা আপনি দেখেন, এইটা আমাদের কাউন্টার, এইটা ক্যাশ কাউন্টার।
হ্যাঁ, এই পাশে ক্যাশ কাউন্টার, মেঘবরণের ক্যাশ কাউন্টার, আর
এই এখান থেকে অর্ডার দিলে আমাদের কুক হাউসে অর্ডার চলে যাবে এবং সেই হিসেবে সাপ্লাই করবে।
ওইখান থেকে চলে আসবে। দারুণ দারুণ।
এখান থেকে অটো অর্ডার সিস্টেম।
আর আপনার এই কাঠের ডিজাইন যেটা দেখতেছি, সব জায়গায় কাঠের একটা ই আছে, সব কাঠ,
এটা সব আমার এখানে সব কাঠ, ইভেন আমার বাসায়ও কাঠ দিয়ে বানাইছে আমার ছেলে।
কাঠ সব কাঠের।
এইটা হলো ফ্লোর কাঠের, সিঁড়িও কাঠের।
এই ফ্লোরটাও কাঠের, সিঁড়িটাও কাঠের, আমি দেখছি।
এটা হলো আমাদের juice bar, juice corner.
Juice corner, juice bar, juice corner.
এখানে বিভিন্ন ধরনের জুস আপনারা খেতে পারবেন এবং সব ধরনের ফ্যাসিলিটিস এখানে জুসের জন্য আছে।
দারুণ দারুণ, সেই সুন্দর।
আর এটা আমরা সাজাইছি, বুক কর্নার আছে, যদি কেউ বই পড়তে চায় বিভিন্ন ধরনের বই আছে,
এই পাশে বুক কর্নারও আছে। হ্যাঁ, অর্ডার দিয়ে বসে থাকবে, বই পড়ে নিলে একটু।
বই পড়বে। হ্যাঁ, আর নর্মালি আমি নেভির বন নেভির লোক বন, আমি নেভির আদলে নৌবাহিনীর যেসব সংস্কৃতি আছে নৌবাহিনীর আদলে আমি এটাকে নৌবাহিনীর আদলে।
নেভির লোক থাকার কারণে এগুলো। জি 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 জি, এই স্যাম্পল গুলো এখানে তুলে ধরছেন।
আপনারা আসেন দেখেন, সামনে আমি একটা জাহাজ বানাইছি,
জাহাজও আছে
একটা নৌবাহিনীর একটা জাহাজ বানাইছি, দেখেন আপনারা।
এই পাশে,
হ্যাঁ, এটা আপনারা আসেন, জাহাজ বানাইছি।
সব কাঠের।
হ্যাঁ, সব কাঠের জাহাজ বানাইছি। এটা হলো আমার, এটা হলো জাস্ট নেভির জাহাজ। আপনারা তো নেভির সবাই নেভির জাহাজ বানাইছি।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হলো অ্যাঙ্কার, এটা নৌবাহিনী অ্যাঙ্কার বলে, নোঙ্গর বলে বাংলায়, যাকে নোঙ্গর বলে, নোঙ্গর।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্কর, অ্যাঙ্কর। হ্যাঁ, নোঙর নোঙর নোঙর। আর এটা হচ্ছে হুইল, আমি দেখাইছি হুইলটা।
হুইল, এইটা আপনারা দেখেন, এটা হলো হুইল, হুইল আছে এখানে, আপনারা বসে এই যে বসে হুইল চালাতে পারবেন।
এই আমার মনে হয় এটা হচ্ছে বাচ্চারা খুব পছন্দ করে।
হ্যাঁ, হুইল চালাতে।
হ্যাঁ, কিড জোন,
আর এটা আপনারা দেখলে, হ্যাঁ, কিড জোন, এটা হলো কিড জোন।
সেই সেই সুন্দর।
এখানে যারা স্লিপ করতে পারবে, এখানে বসে দোলনায় চড়তে পারবে এবং সব ধরনের এখানে ফ্যাসিলিটিস আছে।
হ্যাঁ, এইদিকে সুন্দর, খুব সুন্দর। বড়রা বসতে পারে তো।
হ্যাঁ, বড়রা বসতে পারবে, কোনো সমস্যা নেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই পাশে হচ্ছে আপনার সেই open aviary, যেটা আমরা দেখতে আসি, ওটাও দেখবো আমরা।
হ্যাঁ, ওই যে বাইরে আছেন।
ওইখানে যাই স্যার, কারণ দর্শক ওয়েট করবে পাখিগুলো দেখার জন্য আপনার।
হ্যাঁ, চলেন এবার যাব। না না, ঠিক আছে, চলেন।
অনেক সুন্দর।
এটা আপনি দেখেন এই দিক থেকে, এখানে ফুললি এয়ার কন্ডিশন, কিচেনে কিভাবে কাজ করে আপনারা দেখেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা আসেন, আচ্ছা আসো, এই যে এই আমি ঢুকলাম, আচ্ছা দাও, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দেখেন এরা বিকেলের জন্য সব প্রিপারেশন করতেছে।
মূলত বিকাল থেকেই শুরু হয় আর কি ব্যস্ততা।
বিকেল দেখেন ঘুরে দেখেন, বিকেলের জন্য সব প্রিপারেশন করতেছে।
হ্যাঁ, লাঞ্চ
এখানে সবাই, এখানে দেখেন প্রবাস সবাই সবাই তাদের মানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন একদম ঝকঝকে একদম, যেহেতু আমরা যাতে করে কোনো কমপ্লেন না হয়।
এবং ডিনার। পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে একদম, নিট অ্যান্ড ক্লিন কিচেন, পরিষ্কার কিচেন যেটা বলা হয়। খাবারের কোয়ালিটি অবশ্যই আপনি মেইনটেইন করেন, খুবই সুন্দর।
হ্যাঁ আছেন, এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এটা পুরোটাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখানে চিফ কুক আসিফ ভাই অলরেডি ব্যস্ত ছিলেন তার কাজ নিয়ে। আমরা কাজের মাঝখানে তাকে বিরক্ত করলাম ভাই, আপনার কাজের মাঝখানে আমরা বিরক্ত করলাম।
এটা পুরোটাই কিচেনের রান্না, কিচেনের মধ্যে পুরোটাই, হ্যাঁ পুরোটাই উনি যে চিফ সাহেব উনি এগুলো সব মেনটেন করে।
এখানে স্টোর হিসাবে হয়তো ব্যবহার করা হবে। দারুণ দারুণ।
এখানে পুরোটাই আমরা কাঠের প্লেট, আমরা কাঠের এদিকে আসেন, এদিকে আমরা কাঠের প্লেট সব কিছু কাঠের বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
যদিও আমরা এখন যারা চাই, হ্যাঁ কাঠের প্লেট আসেন দেখেন সব, ওই যে কাঠের প্লেট, কাঠের ই সব কিছু আমাদের কাঠের।
কাঠের প্লেট,
এই যে দেখেন, এই যে আমাদের সব কাঠের, সব কাঠের, ভালো করে দেখেন এভরিথিং এক একটা দেখেন, প্লেট কাঠের, মগ কাঠের, সব কিছু।
সব কাঠের। আমি একটু দেখাই, এই যে সবই হচ্ছে কাঠের।
এই যে না, এগুলো কাঠের, ওখানে সব কাঠের।
এটা কাঠের না, এটা কাঠের। এই যেগুলো সব সবগুলো কিন্তু কাঠের। মানে কাঠের প্রতি আপনার একটা ভালোবাসা আছে মনে হচ্ছে।
এই যে কাঠের সব।
সুন্দর সুন্দর, দারুণ, সব কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাবারের প্লেট দেখেন,
এটা হচ্ছে খাবারের প্লেট, এই যে দেখেন পুরাই কাঠের, অন্যরকম একটা জিনিস ভাই। ধরনের, হ্যাঁ, সিল দেওয়া আছে, লোগো যেটা।
আর প্রত্যেকটা প্লেটে আমাদের সিল দিয়ে আছে, লোগো দিয়ে আছে।
কত স্কোয়ার ফিট এখানে স্যার টোটাল?
৭,৫০০ স্কোয়ার ফিট।
৭,৫০০।
কি দামে ওইটা দেখাবেন? ওইটা ময়না।
না, ওইটা দেখাবো না, আমরা এদিকে যাই, বামে দেখো।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, আসেন। আমরা এখন পাখির ডেনে আমরা ঢুকতেছি।
হ্যাঁ, পাখির ডেনে আমরা ঢুকছি।
আপনারা দেখেন এখানে বিভিন্ন ধরনের,
পুরা লম্বা একটা এভিয়ারি স্যার, অনেকগুলো পাখি ছেড়ে রাখছেন এখানে।
হ্যাঁ পুরো
এখানে কবুতর দেখতে পাচ্ছি, এখানে ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, বাজরিগার পাখি দেখতে পাচ্ছি। আমরা একটু একে একে একটু দেখবো।
বিদেশি কবুতর।
হ্যাঁ, বিদেশি কবুতর, বিদেশি ঘুঘু আছে এই যে এখানে, সাদা ঘুঘু।
এই যে গুগু বসে আছে দেখেন, এই যে গুগু বসে আছে,
এই পাশে খাবার এনজয় করবে, পাশাপাশি পাখিও দেখতে পারবে।
এই যে খাচ্ছে দেখেন, এই ঘুঘু এই খাচ্ছে।
কবুতর, কবুতর আছে এখানে খাচ্ছে।
এই দুটো বাচ্চা একটু বড় হয়েছে দেখেন, এই যে দুটো বাচ্চা হয়েছে, মা বাচ্চা দুটো একসাথে দেখেন, হ্যাঁ বেশ বড় হয়ে গেছে।
এটা একটু দেখান ভাই, বাবা মা আর বাচ্চা একসাথে এখানে। সেই সেই এখানেই বাসা করছে ওরা, ওই যে নিচে
এই যে এইখান থেকে বাচ্চা হয়েছিল, এখানে কোনো ই নেই তো।
এখানেই বাচ্চা করছে। ভাই এই ফিঞ্চ পাখিগুলো দেখান, এগুলো স্যার হচ্ছে আজকে নিচে, এগুলো একটু দেখান জুম করে।
এই যে এই ফিঞ্চ পাখিগুলো নেই যে, এই যে দেখেন,
খুব সুন্দর ছোট ছোট পাখি, ফিঞ্চ প্রজাতির পাখি এখানে স্যার ছেড়ে রাখছেন।
হ্যাঁ
এখানে টার্কুইজিন দেখতে পাচ্ছি 2 পিস, এখানে parrot ফিঞ্চ আছে, বিভিন্ন প্রজাতির ফিঞ্চ পাখি আছে এখানে।
এই যে ছোট পাখি, এই যে আগে আমি ছাড়িয়ে দিয়ে রাখছিলাম, এরা আছে।
এই যে এখানেও আছে ফিঞ্চ পাখি উপরে, এই যে উপরে ছোট ছোট ফিঞ্চ পাখি।
এই যে ছোট, এই যে ছোট
আর এই পাশে ঘুঘু পাখি দেখতে পাচ্ছি,
দেখছেন, ঘুঘু আছে।
বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছি, টার্কুইজিন দেখতে পাচ্ছি এই যে এই পাশে।
এই যে
এখানে parrot আছে, এখানে বেঙ্গলি আছে, জেব্রা আছে,
এই দেখে, এই যে ঘুঘুরা মাইরে ফেলছে, এই দুটোই ঘুঘু।
এই ঘুঘু পাখি আছে এখানে, বাজিগার পাখি আছে।
হ্যাঁ বাজিগার আছে, বাজিগারে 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 মারে উপরে।
বাজিগার অ্যাটাক করছিল এটা। উপরে একটু দেখেন ভাই, জাবা পাখি আছে কিন্তু স্যারের, ওই যে সাদা জাবা উপরে, সাদা জাবা আছে।
হ্যাঁ ওই যে, ওই যে,
এখানে কুনুর আছে ভাই, এই যে green cheek conure, green cheek conure আছে, সাদা জাবা আছে, সুন্দর সুন্দর ব্ল্যাক জাবা আছে উপরে। অনেক পাখি উপরে আছে, দেখা যাচ্ছে না।
অনেক আছে, অনেক
এই কোকাটেল আছে এখানে ভাই, এই যে দুইটা আছে এখানে, এক জোড়া কোকাটেল, হলুদ হলুদ ঘুঘু, কি হলুদ বাজরিগার, এই যে উড়ে গেল একটা।
আরো আছে, এই যে সাদা আছে, আরো কোকাটেল আছে। হ্যাঁ হ্যাঁ এই যে ঘুঘু আছে, এই দেখেন ওই যে কি আছে, ওই যে ডাক আছে, আর এই যে কি কয় রে, কি পাখি, কালিম আছে, কালিম পাখি আছে।
আর এখানে আছে একটা, হ্যাঁ হ্যাঁ টিয়া আছে। হুম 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 এটা কালিম, কালিম কালিম, এগুলো ছেড়ে দিয়েন স্যার, এগুলো দেশীয় পাখি তো, এগুলো ছেড়ে দিয়ে আপনি বিদেশি পাখি করেন স্যার।
হ্যাঁ আচ্ছা,
বিদেশি পাখি অনেক ভালো আর কি, শখে শখে রাখছেন।
দুই একটা রাখছি যে মানসি শখে আর কি।
এই পাশে বাজিগার আছে, এখানে ডায়মন্ড ডোব আছে।
ওই যে আমাদের যে ধরিয়ে আনে না ওই বিলের থেকে, ওইটাই আর কি আমার, এটা দৌলতপুর থেকে কালেক্ট করা।
হুম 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 বিলে থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শখে আর কি নিয়েছেন, রাখছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো খুব কাছে আসতেছে।
হ্যাঁ সব কাছে থাকে, এরা কোনো ই করে, এরা বুঝে গেছে, এরা বুঝে গেছে যে এরা আসেন,
হ্যাঁ, এটা ধরলে কামড় দেয় না,
এরা বুঝে গেছে যে আমাদেরকে ধরবে না, ই করবে না, বুঝছেন?
এরা খুব পরিচিত হয়ে গেছে।
হ্যাঁ এরা মানে ফ্যামিলিয়ার হয়ে গেছে সবাই, এরা ফ্যামিলি।
বাজিগার বাচ্চা দিয়েছে এখানে, এই যে বাচ্চাও আছে,
এই যে বাচ্চা, এরা সব বাচ্চা, এই যে ওইটার মধ্যে বাচ্চা এসে দেখেন, ওই যে, হ্যাঁ ওই যে বাচ্চা করছে।
এগুলো বাচ্চা ওই ঘরে বাচ্চা করছে। <laughs>
আছে।
খুবই সুন্দর আপনার সেটআপ, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এইটা এখন ই করছি।
উপরে জাবা পাখি আছে, ফিঞ্চ পাখি আছে।
হ্যাঁ,
ভাই জাবাগুলো একটু দেখেন আপনার উপরে।
ওই যাবো, ওই দেখুন, ওই যাবো আছে,
ভাই ওই যে অনেকগুলো জাবা আছে এখানে, জাবা আছে এখানে, বেশ জাবা পাখি, সব কাঠের সব। এই যে বাজিগারের বাচ্চা এটাতে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে বাচ্চা,
এই যে এই যে বাজি করে, জানেন বাজি করে বাচ্চা দেখছেন?
ছবি নিয়েন ভাই একটা। হ্যাঁ সুন্দর, খুবই সুন্দর সেটআপ।
হ্যাঁ এইটা,
তার ঘর দিয়ে আছে, ঘরেও বাচ্চা করছে মনে হয় ওরা।
হ্যাঁ এই যে এগুলো করে। এই যে ঘুঘু আর দুটো বাচ্চা যে কোথায় ঘুঘুর
ঘুঘু বাচ্চা দিছে, হ্যাঁ ডিম পারছে।
আরো দিচ্ছে, ওই যে ডিম পাড়ছে, বাচ্চা আছে। হ্যাঁ এই যে না, ওই যে দেখেন, ওই যে দেখেন ঘুঘু, ওই যে ঠুয়াচ্ছে, ওই বেটা ঠুয়া, ওই যে ঠুয়াচ্ছে, দেখছো?
হ্যাঁ এদিকে চলে,
ওই ঠুয়াচ্ছে, ওই ঠুয়াচ্ছে, ওই দেখো ঠুয়াচ্ছে শালা।
হ্যাঁ বাজিগার মিটিং করতেছে।
হ্যাঁ ওই যে, ওই দেখছে বাজিগর বেটা, তোর ঠুয়ায় তুই যাইস কেন? এই
শেষ শেষ শেষ, হেভি একটা ভিডিও।
হ্যাঁ তোমার ঠুয়ায় তুই যাইস কেন ওখানে? এই এই তোর ঠুয়ায় তো যাইস কেন? এই বেটা ওকে তো দূরে থাকবি, ওকে তো দূরে থাকবি।
বাজিগার কত দুষ্ট, অনেক সুন্দর স্যার, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা হচ্ছে স্যারের এই পুরো রেস্টুরেন্ট ঘুরে দেখলাম, আপনাদেরকে দেখালাম স্যারের কবুতর এবং পাখির যে সেটআপ সেটাও আমরা দেখলাম। এখানে যে বড় রেস্টুরেন্টের সেটআপ সেটা পুরোটাই স্যার আমাদেরকে ঘুরিয়ে দেখালেন এবং দুপুরের পর থেকে এই রেস্টুরেন্টের ব্যস্ততা শুরু হয় এবং অনেক লোক সমাগম হয় এখানে। আমি নিজেও জানতাম না, আজকে এক্সপ্লোর করলাম। আমরা স্যারের সাথে খুব ভালো সময় কাটালাম। আমরা এখন ম্যানেজার সাহেবের সাথে একটু কথা বলবো। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি স্পেশালি আমাদেরকে ডাক দিয়ে নিয়ে এসেছেন। আমরা এখানে দেখে গেলাম, আমাদের নিজেদেরও অনেক আমি ভালো লাগছে। আমি যেহেতু পাখি পাগল, পাখিগুলো দেখে কবুতরগুলো দেখে আমি সো মাচ এক্সাইটেড, মানে অনেক খুশি আমি। এবং আপনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া।
ধন্যবাদ,
আপনারা এই রেস্টুরেন্টে আসার জন্য কিভাবে আসবে এবং যোগাযোগের নাম্বার বিস্তারিত আপনার ম্যানেজারের কাছ থেকে আমরা নিয়ে নিচ্ছি। ভাই একটু বলে দিবেন প্লিজ।
ধন্যবাদ, ধন্যবাদ। বলো।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Ruhul Islam, head of Meghboroni. আমাদের এখানে বিভিন্ন রকমের menu, Chinese, Thai, Pakistani, kebab, continental, intercontinental, oriental এবং দেশি বিদেশি বিভিন্ন রকম স্বাদের ফুড পাওয়া যায় এবং প্রত্যেকটা স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর এবং হালাল খাবারের, আমরা হালাল খাওয়ার সার্ভিসে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এখানে আমরা বর্তমানে বিয়ের পার্টি, বার্থডে পার্টি, আলাকার্ট এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট আমরা পরিবেশন করে থাকি। এবং আমার এখানে প্রায় 100 ধরনের স্ন্যাক্স আইটেমস, জুস, কফি, বিভিন্ন ধরনের কফি আমরা পরিবেশন করে থাকি। এবং আমাদের এখানকার ঠিকানা হলো Avenue-5, Mirpur 11, road number 14, Meghboroni Chinese restaurant.
আর আপনাদের নাম্বার, যোগাযোগের কোনো নাম্বার থাকবে
হ্যাঁ, আমাদের যোগাযোগের নাম্বার হলো 01500900060। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে এবং আমাদের এটা ফেসবুকেও আছে, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে আমাদের এই নাম্বারটা আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে কেউ বুকিং করে আসতে পারবে।
আপনারা যে কেউ ফেসবুকের মাধ্যমে আমাদের এখানকার যে মেনুগুলা এবং প্রত্যেকটা আইটেমসের এটা অনলাইনে বর্তমানে পাওয়া যাচ্ছে।
জি
এটা আপনারা যোগাযোগ করে যে কোনো সময় আপনাদের এখানে আসতে পারেন।
জি
এবং আমরা স্বল্প ব্যয়ে এবং আবাসিক এলাকাতে যে পার্টি অ্যারেঞ্জ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং খাওয়ার ও হালাল প্রোডাক্ট, মানসম্মত এবং পুষ্টিকর খাদ্য সার্ভিসে প্রতিশ্রুতিবদ্ধ।
জি, মানসম্মত। অশেষ ধন্যবাদ আপনাকে, অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, thank you so much. দর্শক, আমরা আসলে ভিডিওটি যে ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার ছিল যে এখানে একটা চমৎকার ভিউ আছে যে রেস্টুরেন্টের পাশাপাশি এখানে আপনারা birds রিলেটেড যারা হচ্ছে pets লাভার আছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। আপনারা স্যারের ওপেন এভিয়ারিতে ভিজিট করতে পারবেন। আপনারা রেস্টুরেন্টে বসলে পাশেই কিন্তু দেখা যায়, এই পাশে বসে দেখার মতো ব্যবস্থা স্যার রেখেছেন।
এই স্যার, আপনি আগে আসেন, বলে।
আমি পরিচয় করে দিই একটু, আপনার নামটা একটু বলে দেন আর আপনার এখানে ভূমিকাটা কি, আপনি কি দায়িত্ব পালন করেন একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন খান।
জি
আমি এখানকার হল ইনচার্জ হিসেবে আছি।
জি
হলের টোটাল সুবিধা অসুবিধা, হ্যাঁ, আমাদের এখানে যেসব প্রোগ্রামগুলো হয়, এটা আমাদের নর্মাল গেস্ট যেগুলো আসে আমাদের, হ্যাঁ, ওনাদেরকে ঠিকঠাক মতো রক্ষণাবেক্ষণ করা, যেমন তাদের খাবার টাবারগুলো টেবিলে ঠিক মতো সার্ভ হচ্ছে কিনা, আমাদের যারা গেস্ট আছে তারা ঠিকঠাক মতো সার্ভ করতেছে কিনা, একজন <laughs> সবাইকে হ্যাপি, জি জি, হ্যাঁ, ওই সবাইকে হ্যাপি রাখার দায়িত্বটা ইনশাল্লাহ কোম্পানি আমাদের।
জি, মানে খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করতেছেন আপনি, কারণ সবাইকে হ্যাপি রাখা, সবাইকে সন্তুষ্ট রাখা, এটা কিন্তু খুব কঠিন কাজ। খুবই খুবই ভালো, আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে।
জি জি, ধন্যবাদ।
Thank you, thank you, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এখন আমি একজন এই মেঘবরণের হচ্ছে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করতেছেন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই হচ্ছে এখানের ফাইন্যান্স ডিরেক্টর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু বলবেন আর কাইন্ডলি আপনার কিছু বলার থাকে।
মোহাম্মদ রেজাউল কবির আমার নাম। আসলে আমরা এই মিরপুর 11 নম্বর এভিনিউ 5-এ এরকম একটা রেস্টুরেন্ট ঢাকা শহরের মধ্যে আমি এখনো দেখিনি।
জি, আমিও দেখিনি কিন্তু
because এখানে আমাদের কিছু কারুকার্যগুলো একটু ডিফারেন্ট টাইপের, যাতে মানুষ এখানে এসে একবার তারা আসলে কখনো যেতে চাবে না।
কাঠের পুরোটা থিঙ্কিং থাকবে একটা মাথায়,
এখানে পরিবার নিয়ে যারা একবার ঢুকবে তারা বারবার আসতে চাবে, ওই থিম থেকেই করা।
আসতে চাইবে, রাইট। জি,
এখানে বিশেষত্ব হয়েছে আমাদের পাকিস্তান থেকে একটা বাবুর্চি নিয়ে আসা হয়েছে।
অলরেডি আমরা তার সাথে কথা বলছি,
হ্যাঁ, সে আপনার বিভিন্ন পাকিস্তানি আইটেমগুলো তৈরি করে যেগুলো খুবই সুস্বাদু।
হ্যাঁ আমরা টেস্টও করছি কিন্তু স্যার একটু,
মানুষ একবার একবার খেলে অবশ্যই আর একবার আসবে।
রাইট।
প্রাইসও রিজনেবল রাখা হয়েছে, তাতে সব ধরনের মানুষ এখানে আসতে পারে।
জি, রাইট।
তা আমরা সবাইকে বলবো যে আপনারা একবার এসে এটা ভিজিট করে যান, আসতে আপনাদের কাছে খুব ভালো লাগবে।
হুম
বাচ্চারাও খেলতে পারবে, বাচ্চাদের কর্নার আছে এখানে, বিবাহ বার্ষিকী এখানে হয়, জন্মদিন হয়, সুন্নতে খাতনা হয় এবং কম প্রাইজে এই এলাকা ভিত্তিক আমরা করেছি যাতে মানুষ স্বল্প টাকার মধ্যে কোয়ালিটিপূর্ণ খাবার খেতে পারে।
হুম হুম পাখির ভিউ আছে এখানে। হ্যাঁ হ্যাঁ জি, টাকা একদম সুন্দর একটা তথ্য স্যার অল্প কথায় বলে দিয়েছেন। আমরা এই মেঘবরণীতে নিজেও খাবার টেস্ট করছি আমি এবং হুরায়রা ভাই, খাবার মান কোয়ালিটি অনেক সুন্দর। ধন্যবাদ স্যার আপনাকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য, আমাদের জন্য দোয়া রাখবেন।
Thank you আপনাদেরকে আসার জন্য।
Thank you.
আপনারা আবার আসবেন, দোয়া থাকবে আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। Thank you sir, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।
আমরা আর কথা বেশি বাড়াবো না, আশা করি দর্শকরা ইনফরমেশন পেয়ে গেছে।
না, ঠিক আছে, আর দর্শকের কাছে আমার
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে নিয়ে আসেন এবং দর্শকদের দেখার সুযোগ করে দিয়েছেন।
ইনশাল্লাহ, ঠিক আছে, আচ্ছা, thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Thank you.